কোনো কথা নাই, গাড়ির চাবি দে।
তোমরা?
তোর গাড়িটা আমরা নিয়ে যাব, কোনো চেঁচামেচি করবি না, চাবি দে।
ও আমার সামনে মস্তানি। আরে ওই কই যাও?
Thank you, আমি তোমার কাছে কৃতজ্ঞ। আসলে তোমার গায়ে প্রচুর শক্তি এবং বুকে সাহস আছে।
হ্যাঁ স্যার, আপনি তো প্রথমে বিশ্বাসই করেন নাই।
কি নাম তোমার?
আচ্ছা কইছেন দেখি, বেশি পানি কোনখানে থাকে? আমার নাম হেইডা।
ঠিক বুঝলাম না তো।
এখনো বোঝেন নাই বেশি পানি কোনখানে থাকে?
পুকুরে?
হুম,
ও নদীতে?
না না,
সাগরে?
এইবার ঠিক ধরছেন স্যার, আমার নাম সাগর।
সত্যি সাগরের মতোই বিশাল তুমি।
তাহলে আমার একটা কাম দিয়ে ফেলান।
লেখাপড়া কতটুকু করেছো?
ইয়ে ক্লাস ওয়ান টু ওয়ান। শোনেন স্যার, প্রথমে ওয়ানে পরীক্ষা দিয়ে একটু লেগে ফেল করছি, স্যারের হাত পা ধইরা টু এ উঠছি, আবারও টু এ ফেল মারছি, তখন স্যারে আবার আমার ওয়ানে নামাই দিছে।
ও
তাহলে কি স্যার আমি ওয়ান টু ওয়ান পাস না?
বাহ।
এইবার কোন ওয়ান টু ওয়ান পাসে আমার কি কাম দিবেন?
ঘর দুয়ার পরিষ্কার করা হাট বাজার করা পারবে?
পারুম, তাও পারুম।
পারবে তো?
এই যে কি যে কন, আরে একশো বার পারুম।
তুমি এইখানটায় বসো, তুমি ওঠো, আমি ভিতরে যাচ্ছি, এক্ষুনি চলে আসবো।
যে এই বাবা, জি স্যার।
ওকে?
আপনার কথা মতো অনেক মার খাইছি, এইবার আমাকে পাওনাটা দিয়ে দেন।
হুম, কেন?
কোন।